আসসালামু আলাইকুম। আমি আজকে গলদা চিংড়ি রান্না করব। এর জন্য আমি পরিমাণ মতো কিছু গলদা চিংড়ি নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর গলদা চিংড়িতে লবণ আর হলুদ মিশিয়ে মেখে নিয়েছি। এখন কড়াইতে ছেড়ে দিয়েছি। আমি মাছগুলো হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি এখন উঠিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি কালার করে নেব। আমি আজকে পেঁয়াজ আর টমেটো দিয়ে শুধু রান্না করব। আমি পেঁয়াজ বাদামি কালার হওয়ার পর এখানে পানি মিক্স করে দিলাম। তারপর এখানে আমি হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপর আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় হাফ চামচ। তারপর দিয়ে দিয়েছি আমি ধনিয়া গুঁড়া হাফ চামচ। তারপর আমি মশলার গুঁড়া অ্যাড করেছি প্রায় হাফ চামচ। আর হাফ চামচের মতো আমি রসুন বাটা দিয়েছি। এগুলো ভালোভাবে কষিয়ে তারপর আমি টমেটো দিয়েছি। প্রায় 10 মিনিটের মতো আমি মশলাটা কষিয়েছি। তারপর আমি টমেটোটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ঢেকে রেখেছি। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ মশলাটা কষানোটাই হলো মানে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে মশলাটা কষানো। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি, অল্প আঁচে ঢেকে ঢেকে মশলাটা কষাচ্ছি। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি। গুঁড়ো মরিচটা কিন্তু একদম অল্পই দিয়েছি, যার কারণে আমি কাঁচামরিচটা দিয়েছি। কাঁচামরিচের ঝালটা খেতেই ভালো লাগে, গুঁড়ো মরিচের ঝালটা কম খাওয়াই ভালো। আমি মশলাটা অনেকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলাটার সাথে মাছগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো। এগুলো অনেকক্ষণ আবার কষিয়ে নেব। ঢেকে ঢেকে আমি মশলাটা কষাবো। তারপর আমি গরম পানি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তারপর নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দেব। পানিটা শুকিয়ে আসার পর আমি লবণটা চেক করে নিয়েছি। আমার মাছ রান্না হয়ে গিয়েছে। আমি একটু ঝোল রেখেছি, কারণ সবাই ঝোল খেতে পছন্দ করে। আসসালামু আলাইকুম।